আরে মরা বাঁচাবে কেমনে বাঁচায়? মরলে সে বাঁচায়। হ্যাঁ? ভয় পাইস না, ভয় পাইস না, তুই নিশ্চিত থাক, আমি তোর আলিফ মজনু দিওয়ানা। আমার বুকে ঠাঁই নিতে এইবার আর তোর কোনো ভয় নাই। ওই হাফ টিকিটের প্যাসেঞ্জারের গ্রুপ, তোরা কি চাস?
আমরা চাই না, আমাকে উস্তাদে চায়।
কে তো ওস্তাদ? সাহস থাকে তো সামনে আসতে বল।
আমি ওগো উস্তাদ।
ভালো। হাফ টিকিটের প্যাসেঞ্জারের গ্রুপের ওস্তাদ, ডাবল টিকিটের মাতাল। ভাই লম্বর বাচ্চা লম্বু, আমার ডার্লিং এর পিছু নিছস কেন?
ওই, ও বেশি কথা বলে, রাস্তা ক্লিয়ার কর।
এই দুধ খিচে খিচে আমি করতে পারি। সামনে আয়, সামনে আয়, আয় আয়। কি হয়েছে? আয়। ও এটা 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 করছে কি? খাওয়াইতেছি। ওই যে দাম লাগাই দিয়ে বলেছে, আরে এমনে না এমনে, এমনে। ও মা, কান দুইটা আছে, বুদ্ধি তো ভালোই। সেদিকে আসো। আয় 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 আয়। ওরে টাঙ্গু টাঙ্গু, ওট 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 ওট। সব দিক কানাদের উঠা বসা কর, একটা একটা কান ধর। আসে এই যে জানুটাই দেখা। আরে জানু তুমি এদিকে আসো, টাঙ্গু বুঝা, উঠে বসা করো, উঠো বসা করো। উঠবো কেমনে? তো মাথা তো টাইট হয়ে গেছে গা। বাবা রে বাবা, গেডিও টাঙ্গুয়া। যা অবস্থা দেখো।
আমারে চাইয়ে দে, আমি ওরে খাইয়া আলামু।
এই, আর কোনদিন মায়া মানুষের মুখের দিকে তাকাবি?
আমার উস্তাদ জীবন আর মেয়া মানুষের চোখে দেখবো না।
তো যা, যা, আরে যা টাকা, যা।
চলেন উস্তাদ, চলেন।
এই বুকে দুগদুগানি কমছে না আছে?
কমছে।
স্যার দয়া করে আমার কথাটা শুনুন স্যার।
অভ্যাস এত খারাপ, কোন ইঞ্জিনই মাইর দেয় আমারে সহ। ওই টান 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 টান। মাপরে
ভাইজান, আপনার স্যার আমার কোনো কথাই শুনলো না, উল্টো ধমক দিয়ে তাড়িয়ে দিল।
হ্যাঁ, কেন দেবেন না বলুন? হ্যাঁ, আমাদের স্যার হলো ইমানদার, নাম হলো ইমান আলী চৌধুরী। একটা কথা বলি, হ্যাঁ এদিকে আসো।
তাই খালি হাতে কথা বলতে গেলে স্যার কথা বলেন না।
ও, কিন্তু আপনার কথাটা ঠিক বুঝলাম না।
আরে সহজ কথা, ইমানদার মানুষকে দুই নম্বর কাজ করাতে হলে প্রথমে তার চরিত্র নষ্ট করতে হয়। এই চরিত্র নষ্ট করার জন্য চাই টাকা, মাল। কাজেই সবাইকে নিয়ে অফিসে চলে এসো। হ্যাঁ, একটা ব্যবস্থা করে দেবো।
আচ্ছা,
এই মাল আনতে ভুল করো না। হ্যাঁ, যা যা। এই থাম থাম থাম।
তোমার এত বড় সাহস, ঘুষের টাকা দিয়ে আমার চরিত্র নষ্ট করতে চাও? প্রমাণ করতে চাও আমি ঘুষখোর?
স্যার উত্তেজিত হবেন না, একটু মানবিক দিক থেকে চিন্তা করুন। হ্যাঁ, বারুইপুর দিয়ে রেল লাইন গেলে এরা সব ছেলে পেলে নিয়ে রাস্তায় বসবে, তাই না?
বসতে হলে বসবে, তাই বলে আমি ঘুষের টাকা হাত দিয়ে নিতে পারবো না।
আহা, আপনি ধরবেন কেন স্যার? টাকা নেওয়ার জন্য তো বেইমান আলী হাতই যথেষ্ট। স্যার স্যার আপনি শুধু আপনার হাত দিয়ে, আরে দূর, আপনার হাতে রেল লাইনটা শুধু ঘুরিয়ে দিবেন বাস। হ্যাঁ যে
এবারের মতো দিলাম, ভবিষ্যতে আমার ইমান নষ্ট করার চেষ্টা করলে তোমাকে আমি ক্ষমা করব না।
হ্যাঁ হ্যাঁ, ক্ষমা হবে না। হ্যাঁ হ্যাঁ, এইবার মতো করে দিলাম।
কোন বাড়িটা?
হ্যাঁ, মনে থাকে যেন। হ্যাঁ হ্যাঁ, এই যে এই কোন কোন বাড়িটা?
আরে কোন বাড়িটা?
এইটা, এই যে এইটা, এটা তো হলো আমারটা কি হয়। আসেন, সালাম দেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাল কই?
এই যে,
ঠিক আছে তো নাকি স্যার? ও স্যার, আমার নিজের লোক স্যার।
কোনটা?
হ্যাঁ, এই বাড়িটা। চিন্তা করেন না, দিয়ে দিছে তো। হ্যাঁ, কাম হয়ে গেছে। এই যে খুব খুশি। হুম স্যার, বারবার এক কথা কইতে শরম করে, এইটা আমার নিজের লোক। ও স্যার,
কোন বাড়িটা?
এই বাড়িটা। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। চা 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 কুকু। স্যার, শিক্ষিত মানুষ, লাস্ট আর নাই।
আমি কি করব?
হ্যাঁ, করাইতেছি না, দূর একটা কিছু করেন, আপনি না করলে কে করবো কন? এই খালি এই যে এইটা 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 এইটা, হ্যাঁ, দেন ঘুরাইয়া, দেন ঘুরাইয়া, দেন দিছে ঘুরাইয়া, একেবারে একেবারে।
কোনটা?
বাস,
আরে এখানে বসে না, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
অনেক মালের কাম হয়ে এত দেরি করে এলেন যে। হ্যাঁ, ও স্যার, অনেক দূরের পথ, দেরি করে আইছে, এই কামটা সেরে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, দূর শেষ কি আবার, ওই বাড়িয়ে দেন আপনি, হিন্দা বাড়িয়ে দেন, এটা আমিও খুশি।
রেল লাইন তো শেষ।
বাড়ান হিন্দা, কোথায়? এই তো দেন ঘুরাইয়া, দিছে ঘুরাইয়া।
হ্যাঁ
আপনারা এখন যান, কাল এসে কপি নিয়ে যাবেন। যান, মাথা গরম হয়ে গেছে, যান।
যান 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 যান। স্যার টাকাগুলি আর ধরি না তো, দূর এই লন।
চল।
আপনি মুরব্বী, আপনি আগে যান। ধরা বললে কিনা ধরবো?
এই যে ভাই, ভাড়া দেওয়া হবে সাইনবোর্ড দেখছি, কিন্তু এখানে তো রেলওয়ে সার্ভে অফিস ছিল, কিন্তু এখন নাই। মানে মানে অফিসটা ছিল ভুয়া, তাই অফিসের লোকজন রাতের আধারে মাল সামানা নিয়ে কেটে পড়েছে। কেটে পড়েছে? তার মানে আমরা বাটপাড়ের খপ্পরে পড়েছিলাম।
কি বলছেন আপনারা? আমি দুধের হোলসেলার, আমার সঠিক কাগজপত্র আছে।
দেখান কাগজপত্রগুলো, দেখান।
আর দেয়।
কাগজপত্রগুলো আমি নিয়ে নিলাম, এখন কি দেখাবেন?
মানে?
এখন এই কাগজপত্র নিতে হলে টাকা দিতে হবে, নইলে কাগজপত্র না থাকার অপরাধে এবং অবৈধ মাল রাখার দায়ে আমরা দোকান সিজ করব না, তাই না স্যার? হ্যাঁ।
কি ব্যাপার, কি হয়েছে?
দেখুন না ভাই, আমার হোলসেলের কাগজপত্রগুলো নিয়ে এখন আমার কাছে টাকা দাবি করছে।
কথাটা কি সত্যি?
আপনি পাবলিক সত্য মিথ্যা কি বোঝেন? হ্যাঁ খারাপ। স্যার এবার আপনি বলেন।
আমরা আইনের লোক, আমরা যা করছি আইনের কাজ করছি।
আপনি কোন থানা থেকে এসেছেন?
রমনা থানা।
আমাকে চেনেন?
দেখে মনে হচ্ছে আপনি ভালো লোক। ভালো লোকদের আমরা চিনি না, ক্রিমিনাল হলে ঠিকই চিনতাম।
আমি রমনা থানার ওসি।
হ্যাঁ,
আমি রমনা থানার ওসি।
খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।
হোল্ড। বাবা রে, হায় হায়, ও ভাগো বাবা গেলে গেছি বাবা রে। স্যার স্যার তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি আহেন, বেশি দায় বলো, বেশি দায় বলো, ধলো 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 ধলো, পাইছে গেছি রে রে, ও মাগো মা।
এটা কি হচ্ছে?
হ্যাঁ, দেখো বউ, এতদিন পুলিশ পাবলিককে তাড়া করতো,
কি জামানা এলো, এখন পাবলিক পুলিশকে তাড়া করছে।
সবই তার ইচ্ছে।
হায় রে, চোরেরা কেমনে দৌড় দেয়, আমরা তো দৌড় দিতাম পারতাছি না। আমার একটু ঠেলা দাও, ঠেলা দাও, ঠেলা দাও, উঠছি উঠছি উঠছি, আল্লাহ পড়ে গেছি, তুমি উঠো তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি আয়ো। ওরে বাবা রে, মাজা মুজা ভাই, হ্যাঁ ডাইনে ডাইনে। স্যার যে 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 আমি হলাম ধানমন্ডি থানার হাবিলদার, এ হইল আমার সিপাহী।
আপনারা
হ্যাঁ সরি সরি, মনে হয় নাই, আমি নিজে সিপাহী, এলো হাবিলদার। এলো ডান্ডাটা খবর দিয়ে দিলাম।
তা হঠাৎ এত রাতে আমার বাড়িতে?
কিছু একটা কোন?
কিছুক্ষণের মধ্যেই আপনার বাড়িতে ডাকাতি হবে, তাই আমরা ইনফরমেশন পেয়ে আপনাকে সেভ করতে এসেছি।
ঠিক কইছেন।
আপনাদের টেলিফোন নয়, থানা থেকে আমাদের টেলিফোন এসেছে।
হ্যাঁ ধরেন
হ্যালো, জি স্যার,
লাঠিটা।
জি স্যার, জি স্যার, কোনো চিন্তা করবেন না স্যার, ডাকাত এলেই আমরা গ্রেপ্তার করে ফেলবো।
হুম,
জি sir, okay sir, thank you sir, খুদা হাফিজ।
হ্যাঁ, আর কি বললো?
ইডিয়েট বলল।
তাহলে ঠিকই বলেছে।
আমি তোমাকে আগেই বলেছিলাম অফিসের লোক দিয়ে ব্যাংক থেকে টাকা তুলো না। নিশ্চয়ই ডাকাত দলের সাথে অফিসের লোকজনের যোগাযোগ আছে, নইলে ডাকাতরা জানলো কি করে যে ব্যাংক থেকে 1 লাখ টাকা তুলেছ তুমি?
টাকা খাইয়া ফেলামু।
এক কাজ করো, টাকাগুলো ওনাদের হাতে দিয়ে রাখো।
না না, আমাদের হাতে দিতে হবে না।
আমরা যখন আছি তখন আপনাদের কোনো কোনো ভয় নেই।
আপনি না করবেন না, টাকাগুলো আমি নিয়ে আসছি, একটু দাঁড়ান।
হ্যাঁ, আপনার স্ত্রী খুব ভীতু।
স্যার, উনি মনে করছেন টাকাগুলি আপনার কাছে থাকলে নিরাপদে থাকবে, রেখে দিন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই নিন।
ও ও
আপনার এখন নিরাপদ, সম্পূর্ণ নিরাপদ। কিছু মনে করবেন না, ভীষণ ঠান্ডা লাগছে, এটা চাদর টাদর হবে। হ্যাঁ, সে কি আপনাদেরটা চিচি
না না, অসুবিধা হবে না, আমরা তো ঘরেই আছি।
পরায়া দেন।
বড়টা স্যার কি
thank you. এবার আপনার উপরে যান, আমরা ব্যবস্থা নিচ্ছি।
চলো।
স্যার ধরেন, শিয়ালের কাছে মুরগি আনামত, কেমন বুঝলেন? হ্যাঁ, রেডি, 1 2, গেছি গা।
ভাগো। 1 2।
ভাগেন ভাগেন। ওরে বাবা রে, এটা দিয়ে মোটার কইতেছি, এটা আমার তো ভালো লাগতেছে না, কি করুন দুলা ভাই?
তোমরা কোন বাড়ির দারোয়ান?
হ্যাঁ, একটা শটকালা দেবো। হ্যাঁ, কালি কি কস? হ্যাঁ, দেখ, ওই দেখ তোর বাপে। হ্যাঁ, দেখ, সেলুট দে, সেলুট দে। হ্যাঁ হ্যাঁ,
মাফ করে দেবেন স্যার।
এই ভালোই তো স্যালুট পাওয়া যায়।
কি
হ্যাঁ নাও,
কাম হয়েছে? হ্যাঁ,
দাঁড়, এইটা তোর বউ রে দিস, মাফ করে দিলাম, যা। চলেন, একটু আগে আটেন না, ধরে আটেন। দিনে দুপুরে ঘুমাইয়া দেখি স্বপ্ন রে রাজা হইছি কি। ওরে বাবা রে,
ঠিক মতো ডিউটি করছো তো? যাও। গেছি রে বাবা।
যেইটা পারেন না সেটা করেন কা? হ্যাঁ, সেলুট যাকে আপনি জানেন ওই তো ফালতু ফালতু। মাগমা দৌড় তো দিতে পারতেন না, তো তেল ডলে দেই। আস্তে আনেন, আস্তে আনেন, দৌড় দিয়ে না বেতালে পড়লে এক করে আড্ডি উড্ডি ভেঙে দিব। কত আমার করে ধরে আনেন না, খাইছে রে কেটে রে।
তোমরা কারা? কোন থানার?
আমরা কোনো থানার না, আমরা পুলিশই না।
পুলিশ না?
যে স্যার, আমরা হইলাম এক্সট্রা আর্টিস্ট, ফিল্মে পাট গাই, শুটিং ছিল তো তাই। দেখছেন দেখছেন কেমনে দৌড় দেয়, দেখছেন দেখছেন। আর খারাপ, 10টা টাকা দেন।
হ্যাঁ,
10টা টাকা। হ্যাঁ, এই লন।
এই শুটিং ছিল এফডিসিতে, এখানে কি?
হ্যাঁ, ও খোলেন স্যার, খোলেন।
পোশাক খোলো। খোলো
কাপড় চোপড় খোলেন।
খোলো বলছি।
এই বেমান, তোরটাও খোল।
এই তোমারটা খোলো।
আমরা হলাম এক্সট্রা আর্টিস্ট, দাম দিল না। আজ যদি দিলদার হুমায়ুন ফরিদি হইতাম ঠিকই দাম পাইতাম।
খোলো।
হ্যাঁ, আরে কপালে কি আসিল রে।
যাও।
আপনি তো খুলছেন, চলেন যাই।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
আপনারা প্রতারণার শিকার হয়েছেন। গত রাতে ডাকাতি হবে এমন কোনো ইনফরমেশন আমাদের থানাতে আসেনি। তাছাড়া আমাদের কোন হাবিলদার কারো বাড়িতে ডিউটিতে যায়নি।
তাহলে আমাদের টাকাটা আমরা আর ফেরত পাবো না?
পাবেন না, আইনের লোক হয়ে কথা বলতে পারি না। আমাদের কাছে আপনি ছাড়াও বেশ কয়েকটা প্রতারণার রিপোর্ট এসছে। আমরা প্রতারককে গ্রেপ্তার করার জন্য চেষ্টা করছি। ধরা পড়লে আপনাদের টাকা পেলে পেতেও পারেন।
আমরা টাকা না পেলেও আপনারা অন্তত প্রতারককে গ্রেপ্তার করুন।
হুম।
আর কেউ যেন আমাদের মতো প্রতারণার শিকার না হয়।
আচ্ছা, দাউদ সাহেব বলেছেন ইন্টারভিউতে তোমরা সবাই পাশ করেছো।
লা ইবনে সালেকু বাহারিকা ইল ফাতিহ।
জি জি, দুদিনের মধ্যেই তোমাদেরকে সৌদি আরবে পাঠানো হবে, তাই মাল দিতে বলেছেন। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। জি
এলতানু সাবরিয়া কুদরত আল দাউদি মুসাকানু দিল আউলাদ।
জি জি হুম আচ্ছা, দাউদ সাহেব বলেছেন সৌদি আরব মুসলমানদের পবিত্র স্থান, তাই ইমানের সাথে কাজ করতে হবে।
হ্যাঁ,
অবশ্যই আমরা ইমানের সাথে কাজ করব।
হ্যাঁ, ও আচ্ছা,
মুসাকাতু আলবারি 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 আলবারি।
হ্যাঁ বলছি বলছি, দুদিন পর আপনাদের ফ্লাইট, এবার আপনারা যান। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। নাকি বাহ, ভালোই পাইলাম। দুলা ভাই, এটা কোন দেশি ভাষা বললা?
জানি না জানি না জানি না, তবে যাই বলি না কেন তুই শালা বাংলা ঠিকই বলেছিস, কাজেই সব ঠিক।
হ্যাঁ ঠিক মতো কইছি, নইলে দিত নে।
হ্যাঁ, এবার চল কেটে পড়া যাক।
হ্যাঁ চলেন যাই।
কি বললি?
হ্যাঁ আমি কই নাই, ওই যে।
সালাম আলাইকুম স্যার।
বলুন স্যার, আপনি আমাকে কবে আরব দেশে পাঠাবেন? ঠিকই আছে, কথা কইেন না। স্যার, আপনি বুঝি আমার মতো বিদেশে যাবেন?
না, আমি বিদেশ যেতে আসিনি, আমি এসেছি এই প্রতারককে গ্রেপ্তার করতে।
প্রতারক? তাই তো, বলেন কি স্যার? হ্যাঁ
হ্যাঁ, এ হলো একজন প্রতারক, বিভিন্নভাবে লোকজনের সাথে প্রতারণা করে টাকা আত্মসাৎ করে।
সময় মতো এসে ভালো করেছেন স্যার, নইলে আমার এই টাকাগুলি মার যেত। আমার টাকা নিয়ে আমি চললাম।
এই
আপনি স্যারের লগে জেলে যান, বুঝবেন। হ্যাঁ।
এই এই, কোথায় যাচ্ছিস?
ওকে ডেকে লাভ নেই, চলো আমার সাথে।
ইন্সপেক্টর, আমাকে গ্রেপ্তার করে আপনার কোনো লাভ হবে না, তাই বলছি কত টাকা হলে আপনি আমাকে ছেড়ে দেবেন জানতে পারি?